হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি এসে এখন সাভার যে সিটি সেন্টার এবং নিউ market, এটার পিছনে এখান থেকে দশ টাকা অটো ভাড়া আর কি। আপনার খুবই ভালো পজিশন, খুবই ভালো এরিয়া আর কি। আপনার ছায়াবীথি যে এই এরিয়ার ভিতরে আর কি খুবই চমৎকার। এবং যে মেইন রাস্তা, মেইন রাস্তা থেকে এক প্লট পরেই আমার ফ্রেমের ভিতরে যে দেখতে পাচ্ছেন এখানে পাঁচ শতাংশ জমির উপরে একটা একতলা বাড়ি, খুবই ভালো পজিশনে। কারণ এখানে পজিশনটার এই যে বাম পাশে যে ইট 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 লাল ইট দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে ওই যে সামনে পর্যন্ত একতলা বাড়ি এবং ওখান থেকে এক প্লট পরেই কিন্তু আমাদের যে বিশ ফিট তিরিশ ফিট যে রাস্তার যে মেইন রাস্তা সেটা আর কি, তিরিশ ফিট রাস্তা থেকে এক প্লট পরে। এবং এখানে যে কোনো প্রাইভেট কার গাড়ি নিয়ে কিন্তু আপনারা অবাধে এখানে চলে আসতে পারবেন। মেইন বিষয় হলো যে আসলে এই পজিশনে জমি সাধারণত কম বিক্রি হয়, বিক্রি হয় না বলেই চলে এবং সবকিছু আপ টু ডেট করা আছে। পাঁচ শতাংশ জমি কিন্তু বিএসএ কম আসছে। যে এই যে আমার ফ্রেমের ভিতরে বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এখানে সামনে বেশ অনেকখানি স্পেস আছে এবং প্রায় দুই শতাংশ আড়াই শতাংশের মতো জমি আপনার স্পেস ফাঁকা আছে, আর বাকিটার উপরে একতলা একটা বিল্ডিং নির্মাণ করা আছে। এবং এই যে গেটটা খুব সুন্দর পরিসরে, কারণ এখানকার পজিশনের জমিটার ভ্যালুটাও অনেক আর কি। অনেক জায়গাতে অনেক, যেমন সাভারের জাহাঙ্গীরনগর সোসাইটি বলেন, ছায়াবীথি বলেন, ব্যাংক কলোনি, এইসব লোকেশন আসলে জমি পাওয়া যায় না, খুব কম। এবং এই এই যে দেখেন এই এরিয়াটা দেখাচ্ছি, একতলা সুন্দর একটা বাড়ি, উপরে চাইলে আপনারা দোতলা তিনতলা করতে পারবেন। কিন্তু আসলে উম খুব ভালো এই ধরুন দেখতে মেন রাস্তা দেখতে পাচ্ছেন, ওইটা হলো বড় রাস্তা, বিশ ফিট প্রস্থ রাস্তা এবং রাস্তার একটা প্লট পরেই আর কি এই বাড়িটা বিক্রি করা হবে। খুবই চমৎকার পজিশন, ভালো পজিশন, কিন্তু বিএসএ কিন্তু কম আসছে আর কি। আসলে অনেকে আসলে জরিপে যারা আসে আসলে অনেকে একটু খরচপাতি দেয়, আবার অনেকে দেয় না। এটা বিএসএ একটু কম আসছে আর কি, এক শতাংশ সামথিং কম আসছে আর কি। তো আসলে এটা এগুলো ঠিক করা যায়, তবে যাই হোক এটা প্যাকেজ মূল্য আর কি। তো এখন যে এই বাড়িটার মূল্য যেটা দেওয়া হয়েছে আসলে সেটা আসলে এই জমির মূল্যই বলতে গেলে জমির মূল্য, কারণ এখানে বাড়ির একটা ভ্যালু আছে, কিন্তু বাড়িটা কিন্তু সে ভ্যালু সে পরিমাণ ভ্যালু ধরে না। কারণ এখানকার জমি কিন্তু পঁচিশ লক্ষ টাকার নিচে কিন্তু কোনো জমি পাওয়া যাবে না এই এরিয়ার ভিতরে। তো আসলে এটা আমার মুখের কথা না, আপনারা যারা আসবেন ইনভেস্টিগেশন করবেন, যাচাই বাছাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে এখানকার জমির ভ্যালুটা কি। কারণ এখানে সব প্রত্যেকটা বাসাই কিন্তু বেশিরভাগ বাসাই কিন্তু ছয়তলা সাততলা পাঁচতলা এরকম বাসা, কিন্তু খুব হাইয়েস্ট বিল্ডিং টিল্ডিং কিন্তু বেশিরভাগ এখানে আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা সাধারণত একটু ভালো পজিশনে জমি ক্রয় করতে চান বা একটা বসত ভিটা ক্রয় করতে চান, তারা আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন। সামনে দেখেন বেশ খানিক জায়গা কিন্তু ফাঁকা আছে, প্রায় দুই থেকে আড়াই শতাংশ জায়গা কিন্তু ফাঁকা আছে এবং আমরা সরাসরি একটু বাসাটা ভিতর প্রবেশ করি এবং বৈধ গ্যাসের লাইন আছে দুই ডাবল, মানে চারটা গ্যাসের চুলা আছে আর কি। তো এখানকার মানে বৈধ গ্যাসের লাইন সহ একটা বাড়ি পাওয়াটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। দেখতে পাচ্ছেন সামনে যে রুমটা করা হয়েছে একটা বড় ড্রয়িং ডাইনিং রুম মিলে একটা বড় একটা রুম, এবং এই যে চাচি রান্না করে এটা হলো কিচেন রুম, মানে একটা ফ্যামিলি থাকার জন্য যতটুকু প্রয়োজন অতটুকু আর কি। লাইট জ্বালানো ছিল না, বিদ্যুৎ ছিল না, যার পরিপ্রেক্ষিতে অন্ধকার ছিল। এই যে একটা বেডরুম, বড় একটা বেডরুম, কারণ ছাদ দেওয়া বাসা তো মোটামুটি ভালো, কিন্তু আসলে যে যেরকম যেরকম রুচিতে থাকে, বাড়িওয়ালা থাকে না, এটা ভাড়া দেওয়া আর কি। এটা হলো ওয়াশরুম আর কি, দুইটা টয়লেট বাথরুম আছে, দুইটা বড় বড় বেডরুম আছে, একটা ড্রয়িং ডাইনিং রুম আছে এবং দুটো বারান্দা, দুইটা রুমের সাথে দুটো বারান্দা দেখতে পাচ্ছেন। এই যে একটা বারান্দা। আসলে মেইন বিষয় হলো পজিশনটার ভ্যালু। এখানে যে বাড়িটা করছে এটা একটা পজিশনটার একটা ভ্যালু আছে আর কি। তো আপনারা চাইলে কিন্তু, কারণ এইরকম পজিশনের জমি বা প্লট আসলে পাওয়া যায় না, খুব কম, হম এগুলো খুব ভালো পজিশনের। তো এই রুমটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটা রুম, এবং এই যে রুমটা এটা কিন্তু একটা ড্রয়িং ডাইনিং রুম মিলে একটা বড় একটা রুম। এখানে ড্রয়িং রুম এবং ডাইনিং স্পেস দুইটাই কিন্তু সাজাতে পারবেন। এবং এই যে একটা বেডরুম, দুইটা বেডরুম বড় বড়। আসলে যারা ক্রয় করতে চান তারা যদি চান কিন্তু বাসাটাকে টাইলস করতে পারেন। বা এটা একটা বাথরুম নর্মাল, দুইটা বাথরুমে আছে। তো এই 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 যে একটা বেডরুম, বড় বেডরুম, দুইটা বেডরুমই বড়। তো আপনারা যদি চান বাসাটাকে একটু টাইলস করে তাহলে কিন্তু সৌন্দর্যটা ফিরে আসবে, একটু রং করলে একদম বাড়িটা কিন্তু চকচক করবে। আসলে এটা আসলে বাড়িওয়ালা না করলে এগুলো তো ভাড়াটিয়ারা করে না সাধারণত, তো আসলে বাড়িওয়ালা থাকে না, তাই এটা এইভাবে ভাড়াটিয়ারা এইভাবে আছে আর কি। তো দুটো বেডরুমই দেখতে পাচ্ছেন অনেক বড়, এবং দুটো বেডরুমের সাথে আলাদা বারান্দা আছে আর কি। এবং ভবিষ্যতে যদি পাঁচ বছর দশ বছর বা বিশ বছর পর যদি আপনার এই বাসাটা ভেঙে আপনার এখানে পাঁচতলা ছয়তলা সাততলা একটা বাড়ি নির্মাণ করেন, তাহলে কিন্তু প্রায় দেড় লক্ষ টাকা কিন্তু এখানে ভাড়া আসবে, এক লক্ষ টাকার প্লাস কিন্তু এখানে ভাড়া পাবেন। কারণ এই পজিশনে জমির অনেক ভ্যালু। যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ।